স্বরবর্ণ এগারোটি এবং স্বরচিহ্ন। তো আমরা এখন স্বরবর্ণ এগারোটি লিখছি বাচ্চাদের ঠিকভাবে লেখা শেখানোর জন্য। প্রথমে একটা মাত্রা দিতে হয় ঠিক এভাবে, স্বর অ, স্বর অ, এভাবে স্বর অ লিখতে হয়। দ্বিতীয় বর্ণের নাম স্বর আ। স্বর আটা এভাবে আমরা সুন্দরভাবে লিখতে পারি। সুন্দরভাবে একটা পূর্ণ মাত্রা দিয়ে স্বর স্বরে আ লিখতে হলে প্রথমে স্বর লিখতে হয়। এইভাবে এনে সোজা টান দিয়ে একটা আকার, এইভাবে একটা আকার দিতে হয় স্বর আ, এভাবে স্বরে লিখতে হয়। পরের বর্ণটি হ্রস্ব ই, পরের বর্ণটি হ্রস্ব ই। প্রথম একটা গোলাকার বৃত্ত এঁকে এইভাবে হ্রস্ব ই, উপরে এভাবে একটা উড়ানি দিতে হয়। এটার নাম হচ্ছে উড়ানি, হ্রস্ব ই। এভাবে হ্রস্ব ই দিলাম। পরের বর্ণটির নাম দীর্ঘ ই, পরের বর্ণটির নাম দীর্ঘ ই। ঠিক এইভাবে এনে, ঠিক এইভাবে এনে উপর দিকে নিয়ে আবার এভাবে আনতে হয়, এইভাবে উড়ান নিতে হয় দীর্ঘ ই। এভাবে সহজভাবে বাচ্চাদেরকে শেখাতে হয় বড় করে, এবং লেখাটা যাতে সুন্দর হয় এই জন্য চকটা ভালো করে ধরতে হয় এইভাবে। দীর্ঘ পরে দীর্ঘ ইর পরে হ্রস্ব উ সুন্দর একটা মাত্রা দিয়ে সোজা বরাবর এনে এইভাবে হ্রস্ব উ সুন্দর করে একটা হ্রস্ব উ দিতে হয়। হ্রস্ব উ, হ্রস্ব লেখার পরে পরের বর্ণটির নাম হলো দীর্ঘ উ। পরের বর্ণটির নাম দীর্ঘ উ। প্রথমে হ্রস্ব লিখে প্রথমে হ্রস্ব উ লিখে প্রথমে একটা এভাবে হ্রস্ব উ লিখে পাশাপাশি একটা লেজ বাড়িয়ে দিলেই দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উটা লেখা সহজ হবে যদি হ্রস্ব উটা ভালো হয়। এরপরে বর্ণটির নাম রি। রি এভাবে গোল একটা বৃত্ত এঁকে এভাবে নিয়ে এভাবে নিয়ে এভাবে আনার পরে একটা বার মতো দিয়ে নিচে এনে ঠিক সোজা উপরে নিতে হয় এবং ডান পাশে একটা রেখা টেনে দিলে রি হয়ে যায়। রিটা সুন্দর করে লেখার জন্য বারবার অনুসরণ করতে হয় রি। পরের বর্ণটি আমরা লিখব এ। স্বরবর্ণ এগারোটি। এরপর বর্ণ বর্ণটি আমরা লিখব এ। এভাবে এনে সোজা এনে এ, এ হয়ে গেল এ। এ লেখার পরে ওই, ওই লিখতে হলে প্রথমে এ লিখতে হয়। প্রথমে এভাবে এ লিখে ডান দিক থেকে এভাবে একটা বাড়তি অংশ দিলেই ওই, ওই হয়ে গেল ওই। এরপরে ও, এরপরে বর্ণটি লিখব ও। প্রথমে গোল আকার দিয়ে এইভাবে এনে ঠিক সুন্দরভাবে ও, সুন্দর করে ও লেখলাম। বাচ্চাদেরকে এইভাবে লেখাতে হবে সিলেটে বারবার বড় করে, বড় করে লেখালে পরে আস্তে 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 ছোট বর্ণগুলো ভালো হবে। এরপরে বর্ণটি ও, স্বরবর্ণের শেষ বর্ণটির নাম ও। যে ও, এইভাবে ও লিখতে হয় ও। আশা করি বুঝতে পেরেছি। এখন এই বর্ণ স্বরবর্ণ এগারোটি এখন ছোট্ট করে সিলেটে লিখছি সবগুলো। স্বর অ, ও, ও। এভাবে বড়গুলো লেখা যখন অনুসরণের মাধ্যমে ভালো হবে, ছোট লেখাও ভালো হবে। এজন্য বাচ্চাদেরকে প্রথমে স্লেটে বড় করে লেখাতে হয়, এরপরে তারা ছোট করে লেখাও তাদের কাছে সহজ হবে এবং সুন্দর লেখা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে স্লেটে স্বরবর্ণ এগারোটি লেখলাম। আশা রাখি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং নিয়মিত আমাদের ভিডিও ভিডিওগুলি দেখবেন। আশা করি আপনাদের বাচ্চাদের উপকার হবে। আল্লাহ হাফেজ।